আসসালামু আলাইকুম। চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ বছর করার দাবিতে দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছেন একদল চাকরি প্রত্যাশী। ছাত্র জনতার আন্দোলনের মুখে দেশে রাজনৈতিক পট পরিবর্তনের পর কয়েক দফায় কর্মসূচি পালন করেছেন তারা। গত সেপ্টেম্বর তিরিশ সেপ্টেম্বর চাকরি প্রার্থীদের তীব্র আন্দোলনের মুখে বয়সসীমা বৃদ্ধি সংক্রান্ত একটি কমিটি গঠন করা হয়েছে। চাকরির বয়স তিরিশ থেকে তিরিশ নাকি বত্রিশ নাকি তেত্রিশ বা পঁয়ত্রিশ হচ্ছে সে সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকুন। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকুন তাহলে আপনাকে ছোট্ট অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শিক্ষামূলক যে কোনো ভিডিও সবার আগে পেতে আমাদের সাথে থাকুন। চলুন বিস্তারিত জানা যাক। ডেইলি ক্যাম্পাস পত্রিকায় প্রকাশিত চাকরিতে প্রবেশের বয়স বত্রিশ হচ্ছে। চাকরি প্রার্থীদের তীব্র আন্দোলনের মুখে সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা বাড়ানোর বিষয়ে ইতিবাচক মতামত পাওয়া গেলেও অবসরের বয়সসীমা বাড়াতে চায় না সরকার। চাকরিতে প্রবেশের বয়স কতটুকু বাড়ানো হবে সে সংক্রান্ত প্রতিবেদন আগামী সপ্তাহে জমা দিবে কমিটি। বুধবার দুই অক্টোবর জনপ্রশাসন মন্ত্রণালয়ের শীর্ষ পর্যায়ের একাধিক কর্মকর্তাদের সঙ্গে আলাপকালে এ তথ্য জানা গেছে। নাম অপ্রকাশিত রাখার শর্তে জনপ্রশাসন মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব পদমর্যাদার এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, চাকরিতে প্রবেশের বয়সসীমা বত্রিশ অথবা তেত্রিশ বছর করার বিষয়ে সরকার ইতিবাচক। বয়সসীমা বৃদ্ধি সংক্রান্ত কমিটির কাছে সরকারের মনোভাব তুলে ধরা হবে। পরবর্তীতে কমিটি এই সংক্রান্ত প্রতিবেদন তৈরি করবেন। তবে কমিটি যদি মনে করেন যে বয়সসীমা আরও বাড়ানো দরকার, তাহলে তা সেভাবে প্রস্তাব তৈরি করবে। চাকরির অবসরের সময়সীমা বাড়ানো হবে কিনা এমন এক প্রশ্নের জবাবে ওই কর্মকর্তা বলেন, আপাতত অবসরের বয়সসীমা বাড়ানোর বিষয়ে সরকারের কোনো পরিকল্পনা, এর বাইরের বিষয়ে কোনো মন্তব্য করা যাচ্ছে না। চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশের দাবিতে যে দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছে চাকরি প্রত্যাশীরা, ছাত্র জনতার আন্দোলনের মুখে রাজনৈতিক পট পরিবর্তনের কয়েক দফায় কর্মসূচি পালন করেন তারা। গত সেপ্টেম্বর চাকরি প্রার্থীদের তীব্র আন্দোলনের মুখে একটি কমিটি প্রদান করা হয় সাবেক সচিব আব্দুল মুঈদ চৌধুরীকে, যিনি জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান। কমিটির সদস্য সচিব জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব। বুধবার সকালে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সভাকক্ষে আন্দোলনকারীদের সঙ্গে বৈঠকে বসেন কমিটির সদস্যরা। সবশেষে বয়স বৃদ্ধির জন্য গঠিত কমিটির আহ্বায়ক আব্দুল মুঈদ চৌধুরী বলেন, চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ করার বিষয়ে যে দাবি আসছে সেটা যৌক্তিক মনে করছি আমরা। পৃথিবীর অন্যান্য দেশে চাকরির বয়সসীমা নেই। আমরা সেসব বিবেচনা নিয়ে একটা সিদ্ধান্ত নেব। আগামী সাত কর্মদিবসের মধ্যে সিদ্ধান্ত জানানো হবে। পরবর্তীতে চাকরির বয়স কত হবে সেটি জানতে আমাদের সাথেই থাকুন। তিনি আরও বলেন, তারা চাকরির বয়সসীমা পঁয়ত্রিশ করার দাবি তুলেছে, তবে